যে বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, আজকের ভিডিও কিন্তু বেগুন গাছ নিয়ে। এক বন্ধুর কোশ্চেন আছে, তিনি পাতা ছাড়া আর ভার্মি কম্পোস্ট দিয়ে বেগুন গাছ বসিয়েছেন। দিদি ভাই, আমি কি সেখান থেকে ফল পাবো? নিশ্চয়ই পাবেন, কেন পাবেন না সেটা নিয়ে বলবো। আর এই মুহূর্তে যে এত সুন্দর যে বেগুন গাছটা হয়েছে, আমার থেকে লম্বা হয়ে গেছে, চারাটা কোথা থেকে পেয়েছি সেটা বলবো। বেগুন গাছে প্রচুর ফলন পেতে গেলে আগে গাছটাকে সুন্দর করে তৈরি করতে হবে। গাছ যদি সুন্দর করে না তৈরি করা হয়, সেখানে কিন্তু ফলন পাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার। বেগুন গাছের পাতাগুলো এরকম যে হয়েছে, কোন সারের অভাবে এটা হয়েছে? নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আমার সামনে যে বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, একটি পেয়ারা গাছের গোড়ায় আট ইঞ্চি টবের মধ্যে এই চারাটি হয়েছিল। আট বছরে বেগুন গাছ বসিয়েছিলাম। আমাদের কি হয়, অনেক সময়তে বীজ এধার ওধার হয়ে যায়, অনেক সময় গাছ বেরোয় না, সেই মাটিটা অন্য কোথাও রাখলে সেখানে গাছ বেরিয়ে যায়। সেখান থেকেই চারাটি সংগ্রহ এবং আমি চারা ফেলেছি, সেখানেও গাছ আমি বসিয়েছি, সেটা দেখাবো। আর আগে আপনাদেরকে দেখাই যে আট ইঞ্চি টবের মধ্যে গাছটা যে চারা ছিল সেটার কি অবস্থা। আমি কিন্তু একটা জিনিস বন্ধুরা খেয়াল করি, একটা গাছকে, যে কোনো গাছকে তৈরি করব, গাছটা যেন আগে সুন্দর দেখানলি হয়, তারপর সেখান থেকে তো ফল নেবই। গাছটা দেখেই মনে হয় বাহ, গাছটা কি সুন্দর। তা এইরকমই চারা আমি যেখানে বীজ ফেলেছি, চারা ফেল মানে বসিয়েছি, সেটা এবার আপনাদেরকে দেখাই। আর বন্ধুরা দেখুন, এটা ছোট্ট একটা ফলের ক্যারেটের মধ্যে বসানো হয়ে গেছে, যার জন্য একটা লাঠি দিয়ে বেঁধে দিতে হয়েছে, কারণ যেহেতু গাছটা এত বড় হয়ে গেছে, দেখুন কতখানি হাইটটা হয়েছে। এটা যদি বড় ফলের ক্যারেটে থাকতো খুব ভালো হতো সেক্ষেত্রে, কিন্তু যেহেতু এটা এটাতে আছে, আমাকে গাছটা থেকে ফল নিতে হবে, গাছটাকে সুস্থ রাখতে হবে। এখানে দেখুন, এই থার্মো থার্মোকলের পেটিটাতে ঝিঙে গাছ ছিল, ঝিঙে গাছগুলো ভালো হয়নি বলে তুলে ফেলে দিয়েছিলাম। দিয়ে যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে সেই জাতের গাছ। আমি এবারে চারা ফেলেছিলাম, সেখান থেকে গাছটা বসিয়েছি। আর এই গাছটা দেখুন, এই গাছটা দেখলেই তো মানে কি বলবো, এত সুন্দর লাগছে। ক্যামেরায় ঠিকঠাক আসছে কিনা জানি না, পাতাগুলো দেখুন। এটা একজন মানে আমি যার কাছ থেকে বীজ নিয়ে, আমাদের বীজ নিয়ে আসে, ওনার কাছে আমরা খুঁজেছিলাম যে বড় মুক্তকেশী বেগুনের একটা যদি চারা পাওয়া যায়। তা সেই ছেলেটি বলেছিল যে কাকু যদি চারা তৈরি করে নিতে পারেন আমি কিন্তু বীজ দিতে পারি। তা দিয়েছিল, সেখান থেকে আমি এই গাছ তৈরি করেছি। আর একটাও দেখাচ্ছি, এই দেখুন, বস্তাতেও কিন্তু আমরা সুন্দরভাবে বেগুন চাষ করতে পারি। দেখেছেন গাছের পাতা দেখেছেন? কিন্তু এরকম সুন্দর দেখলে হবে না, তো সুন্দর রাখার জন্য কিছু পরিচর্যা করতে হবে। আর বন্ধুরা দেখুন, এই আট ইঞ্চি টব থেকে যে পেয়ারা গাছটা আমি এই যে বারো ইঞ্চির গ্রো ব্যাগে দিয়েছিলাম, এর মধ্যে বেগুন গাছটা ছিল। দেখুন বড় জায়গা দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ারা গাছটাও দেখুন কত সুন্দর হয়েছে।
আর এটা কিভাবে ব্রাঞ্চ এত নিয়ে আসবো সেটা নিয়ে তো আমার ভিডিও করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এই গাছটা হচ্ছে গোল্ডেন এইট। কি সুন্দর হয়েছে গাছটা দেখুন। গাছ দেখলেই কিন্তু আগে মনে হবে বাহ, দারুণ একটা সুন্দর গাছ। এইভাবে আগে গাছকে তৈরি করুন, তারপর আমরা ফল তো নেবই। আবার দেখুন বন্ধুরা, এই যে থার্মোকলের পেটিটাতে আমি যে বেগুন গাছটা বসিয়েছি, নিচের দিকের পাতাগুলো কিন্তু কেটে দিয়েছি, আপনারাও এটা করবেন। আর সাইডে দেখুন আমি মূলো বীজ বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা জায়গা, যার জন্য সাইডে মূলো বীজ বসিয়ে দিয়েছি, আবার একটা বেগুন গাছও বসিয়ে দিয়েছি। এইভাবে আমাদের ছাদ বাগানে কিন্তু গাছ করতে হবে অল্প জায়গার মধ্যে। বন্ধুরা দেখুন, এখানে আমার লঙ্কা বীজ, লঙ্কা বীজ আর বেগুন বীজ ফেলেছিলাম সাইডে, সব এক এককার হয়ে গেছে, একসঙ্গেই চারাগুলো কিন্তু বেরিয়েছে। এই দেখুন কত সুন্দর বেরিয়েছে। আর এটা হচ্ছে সূর্যমুখী লঙ্কার চারা। এবার আমি এখানে একটি টবেতে আমি বেগুন গাছ আপনাদেরকে বসিয়ে দেখাবো। আর যে বন্ধু আমাকে বলেছেন যে পাতা সার আর ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছে, সেখানে কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, তবে আপনি পাবেন। মাটিতে গাছ করা একরকম, আর ও এইভাবে পাতা সার আর ভার্মি কম্পোস্টের মধ্যে গাছ করা একরকম। এখান থেকে আমি একটি চারা নিয়ে নেব। দেখুন কোনো কিছুই, এখান থেকে একটি চারা তুলে নিলাম। এই যে ওই চারাটা তুলে নিলাম, মাটি ছেড়ে গেলেও এটা কিন্তু হবে। তাহলে প্রথমে আমরা কি নেব বন্ধুরা? প্রথম হচ্ছে এই যে বাগানের দেখুন, এইখানটা খুব ভালো করে খেয়াল করবেন, আমি এখান এতে দিয়েই মাটিটা ওলঝাল করে নেব। এটা দেখুন একদম নতুন মাটি, এটা বাগানের একদম নতুন মাটি। তা এখানে প্রথম অবস্থা, প্রথম অবস্থায় যারা মাটিতে গাছ করবেন, এরকম নতুন মাটি নিয়ে নিলেন। আমি টবের মধ্যে রাখবো না, গাছটাকে আরেকটু বড় করে নিয়ে তখন বড় জায়গায় দেব। এটা দিলাম বন্ধুরা। আর এটা হচ্ছে গোবর সার, গোবর সার দিলাম, এই গোবর সার দিলাম। আচ্ছা, এখানে আপনারা নিমখোল বন্ধুরা মেশাতে পারেন, আমার কাছে নিমখোল নেই তাই আমি নিমখোল দিলাম না। আর এইটা হচ্ছে এখান থেকে যেটা নিলাম, এই মাটিটার মধ্যে আমার কিচেন কম্পোস্টকে শুকনো করে আছে, এটা মাটিটার সঙ্গে আমি শুকনো করে নিয়েছিলাম এখানে, তাই আমি এক মুঠো দিয়ে নিলাম। দেখলে বুঝতে পারবেন কাছ থেকে। এই দেখুন কিচেন কম্পোস্ট, এইগুলোই যে এটা দিলাম। এরপর যেটা দেব বন্ধুরা সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। এটা যদি অর্গানিকভাবে করেন এটা, এবার রাসায়নিকভাবে আমি বলে দিচ্ছি মাটিটা কিভাবে করবেন। ধরুন এখানে যে যেগুলো দিলাম সেটা দিলাম, রাসায়নিকভাবে করতে গেলে এখানে দিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট। এই দেখুন ট্রাইকোডার্মা দিয়ে দিলাম।
সিঙ্গেল সুপার ফসফেট, গোবর সার দিলাম, কিচেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট হলেই হবে, ভার্মি কম্পোস্ট দিলেও হবে। আর তার সঙ্গে বন্ধুরা দেবেন এটা হচ্ছে ফুরাডন বা দানা। এটা কিন্তু আমি বেগুন গাছে দেব, যেহেতু এটা রাসায়নিক আর এটা হচ্ছে অর্গানিক। আমি ঠিক এক সপ্তাহ দেড় সপ্তাহ বাদ দিয়ে এই সাইড দিয়ে এটা দিয়ে দেব। এটা কিন্তু দিতেই হবে, না হলে বেগুন গাছকে ঠিক রাখা খুব মুশকিল বন্ধুরা। ব্যাস এইটা হলো এইটা। আর শেকড়ের জন্য আমরা এখানে যেটা ব্যবহার করব, রুটিন হরমোনও দিতে পারি বা আমরা হিউমিকও ব্যবহার করতে পারি। এই গাছটাকে এবারে এই হিউমিকে জল দিয়ে আমি একটুখানি একদম ছায়া জায়গায় বসিয়ে দেব। তাহলে বন্ধুরা মাটিতে যারা গাছ বসাবেন, আমার এই নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তবুও যেহেতু আবার ভিডিওটা করছি তাই ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে ধরুন এখানে পাতা সার আর ভার্মি কম্পোস্ট দিয়ে এটা বসালাম। এবারে ধরুন এই যে আপনাদেরকে খুলে বলে দিচ্ছি যাতে সবাই গাছটা করতে পারেন। আবার অনেক বন্ধু কমেন্ট করেন কি এত কথা বলে, তাহলে কথাই যদি না বলি আপনাদের বোঝাবো কি করে যে কি কি সমস্যা হতে পারে আর কি সমস্যা না হতে পারে। তা সেটা বলার জন্য দুটো কথা কিন্তু বলতে হয়। কি বলি বলুন তো, কিছু বলার নেই। তাহলে যে বন্ধু এবার যারা ধরুন যার যতটুকু প্রয়োজন আপনারা স্কিপ করার অপশান থেকে স্কিপ করে দেখে নেবেন। তাহলে যে বন্ধু আমাকে কোশ্চেন করেছেন ভার্মি কম্পোস্ট পাতা সার দিয়ে গাছ বসিয়েছে ফল পাবো কিনা, ফল পাবেন। ধরুন এই গাছটা পাতা সার আর ভার্মি কম্পোস্টে বসানো আছে, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, প্রতিদিন আসবো গাছে জল দিয়ে দেবো, এটা হবে না। আপনাকে গোড়া দেখে বুঝতে হবে, গাছ যদি ভিজে থাকে তাহলে সেখানে আপনার জল দেওয়া যাবে না। পাতা সার ভার্মি কম্পোস্ট জলকে ধরে রাখে, সেক্ষেত্রে আপনি যত জল দেবেন গাছের শেকড় পচবে, গাছ খারাপ হয়ে যাবে। এখানে আমি কালকেই দিয়েছি লিকুইড সার দিয়েছি, সর্ষের খোল জল দিয়েছি এখানেতে। আপনাকে সেটা বুঝে শুনে দিতে হবে, মাটি হালকা ভিজে থাকবে সেই অবস্থায় দেবেন। তারপরে ধরুন খোল জল দিলেন, তারপরে আবার দিন এসে আপনি জল দিয়ে দেবেন, সেটা হবে না। প্রতি মাসে যতক্ষণ না গাছে ফল আসছে আপনাকে ফুরাডন বা দানা দিয়ে যেতে হবে। না হলে কি হবে, গাছের শেকড়টা অতিরিক্ত ভিজে থাকতে থাকতে গাছটা ড্যামেজ হবে, নিমাটোড তৈরি হবে, যার জন্য এটা বলা। বেগুন গাছকে বন্ধুরা যদি ঠিক রাখতে হয় সেক্ষেত্রে আমরা যে খোল জলই দিয়ে যেটা করি, চারটি মাটি নেবেন, চারটি খোল নিলেন, মাখিয়ে রেখে দেবেন, তারপর আপনি দিয়ে দেবেন। সেখানে কিচেন কম্পোস্ট, মাটি, আমি যে মাছের সারটা বলেছি সেটা দুর্দান্ত একটা সার, তার মধ্যে পটাশিয়াম থেকে আরম্ভ করে নাইট্রোজেন, ফসফরাস সব কিছু রয়েছে। আপনারা দিয়ে এরম গাছের গোড়ায় দিয়ে দিলেন, সেইভাবে দেবেন। লিকুইড সারটা দেবেন, মানে প্রতি সপ্তাহে বা তিন চার দিন অন্তর অন্তর ভার্মিতে আর পাতা সারে আপনারা ওইভাবে এটা দেবেন না, এটা দেবেন না। আবার অনেকে কি করেন, যখনই দেখবেন যে গাছে ফল এলো, পলিথিনের মধ্যে সবজির খোলাগুলোকে দিয়ে নিচের দিকে ছিদ্র করে গাছের গোড়ায় বসিয়ে দিলেন। আমি বলবো আমার অভিজ্ঞতা এত বছর বাগান করাতে এটা করবেন না। কেউ চারটি বেগুন দেখে তখন একটা আমি ভিডিও করে দিলাম, আমিও করতে পারি বন্ধুরা, তাতে কি হবে, আপনাদের কাছে একটা ভুল বার্তা যাবে। আমার সাবধান করার দরকার, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। এবার আপনারা চেষ্টা করবেন আপনারা কি করবেন। প্রথমের দিকে দেখবেন গাছটা ভালো হবে, তারপরে দেখবেন গাছটা হলুদ হতে আরম্ভ করবে, নানা রকম ফাঙ্গাস লাগবে। যার জন্য বারবার অনুরোধ করি আপনারা এই কম্পোস্টটাকে আগে থেকে তৈরি করুন, তৈরি করে তার উপরে গাছ বসান। আমি যেভাবে দেখালাম গাছ বসানো সেইভাবে বসান। আর যে বন্ধু ভার্মি এবং পাতা সারের কথা বললাম, উনি আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইলাম। এবার ওষুধ স্প্রের কথাটা বলি। ধরুন এই যে গাছটা সুন্দর আছে, এতেও দেখুন আমি ওষুধ স্প্রে করেছি, তাতেও দেখুন এটা টোকা পাচ্ছে, দেখুন ও মারা গেছে। এখানে সাদা মাজা দেখুন তাও একটা বেঁচে আছে। হ্যাঁ, তা এই সাদা মাছি এইগুলো পোকাগুলো আক্রমণ হতেই থাকে। আপনাকে কিন্তু প্রতি সপ্তাহে অর্গানিকভাবেই হোক বা নিম তেল আপনাকে স্প্রে করে যেতেই হবে এটা। আর এর আরেকটা মারাত্মক রোগ, গাছ দেখবেন যখনই সুন্দর হবে তখনই ডগগুলো ঢলে পড়ে। সেক্ষেত্রেও আপনাকে, যার জন্য আমি বলছি যে দানাটা আপনাকে ব্যবহার করতে হবে যতক্ষণ না গাছে ফল আসছে। ফল থাকাকালীন আমরা ঘরে খাবো, তখন আমরা দেয়াটা বন্ধ করে দেব। আর এই নিচের দিকের পাতাগুলোকে কেটে দেবেন। আমি যে খাবারগুলো বললাম, এবার কেউ যদি রাসায়নিক দিতে চান সেক্ষেত্রে পনেরো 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 ষোলো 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 বা দশ ছাব্বিশ ছাব্বিশও দিতে পারেন, যে কোনো একটা, সবকটা একসঙ্গে নয় বন্ধুরা। আর গাছ খুব দ্রুত বৃদ্ধির জন্য, আমার দ্রুত বৃদ্ধির জন্য আমি এটা করব না। কেউ যদি চান ওই খোল জল যখন ভেজাবেন মাটিতে দু চারটে ডিএপি বা পনেরো পনেরো দিয়ে দিলেও হবে, দিয়ে যদি পাতলা করে দেন খুব দ্রুত গাছ কিন্তু বেড়ে যাবে। আর একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দিই, এই যে গাছের পাতাটা দেখতে পাচ্ছেন, এখানেও দেখুন এই পাতাটা এরকম হয়েছে। এটা হওয়ার কারণ হচ্ছে এখানে পটাশিয়ামের অভাব হয়েছে। তাই সেখানে আমরা কলার খোসা হোক বা আমরা যদি রাসায়নিক চাই, যেখানে পটাশ আছে সেরকম পটাশ জাতীয় খাবার এখানে আমাদের কিন্তু দিতে হবে, তাহলেই এটা ঠিক হয়ে যাবে। আমি দিয়েছি, দেখুন ওপরের পাতাগুলো কিন্তু ঠিক হয়ে গেছে। এই দেখুন, আপনারা যেটা ইচ্ছা কলার খোসা ভেজানো জল বা এমনি আপনারা লাল পটাশ বা সাদা পটাশ যেটা হোক গাছে দিয়ে দিলে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা যে দিকগুলো বললাম সেই দিকটাই আমি ফলো করে গাছ করেছি। দেখুন গাছের চেহারা দেখুন। আর বন্ধুরা এখানে ওষুধ যখন স্প্রে করব, ধরুন একটা ওষুধ স্প্রে করলাম, কারোর কাছে যদি অনুখাদ্য থাকে অনুখাদ্য স্প্রে করে দেবেন, ঠিক চার পাঁচ দিন পরে অনুখাদ্য স্প্রে করে দেবেন। আর নিম তেল প্রতি সপ্তাহে আপনারা স্প্রে করে যান। আর অর্গানিক কাকা যদি থাকে, থিটা যদি থাকে, এগুলো আপনারা স্প্রে করুন। কেউ যদি বলেন যে না আমি কোনো ওষুধ স্প্রে করব না, বেগুন গাছকে ঠিক রাখা কিন্তু খুব মুশকিল। আমি যদি ভুল বলে থাকি, যারা জানেন তারা কমেন্টে অবশ্যই বলবেন। আর আমার এই টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এরপরেও যদি কিছু কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার মতো করে চেষ্টা করব উত্তর দেওয়ার। আমি যেভাবে গাছ করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। এবং প্রত্যেকটা মানুষ যারা নতুন বাগানি নতুন বাগান করছেন যাতে অসুবিধা না হয়, বিস্তারিতভাবে বলার চেষ্টা করি যে আপনারা এইভাবে গাছ করুন, তাহলে সুন্দর এরকম গাছ একটা উপহার কিন্তু আপনি পাবেন। শুধু আমার এই গাছটা সুন্দর বলে আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা কিন্তু করলাম না, আমার প্রত্যেকটা গাছকে দেখালাম যে গাছ আমি এইভাবেই তৈরি করি। আমার গাছ হচ্ছে প্রথম কি বলুন তো, ফলের থেকে গাছটাকে আগে সুন্দর দেখতে হবে, সেটা হচ্ছে আমার মেন টার্গেট থাকে, তারপর গাছ থেকে ফল নেব। এইটুকুই বলার ছিল বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আবার কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।